বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিচারু স্বামী নামিনে স্নিগ্ধচেতা সুপ্রণীত বাগ্মিনাং চ সপ্তম প্রভুপাদ গত প্রণামি ভক্তিচারু গুরুম। জয় শ্রী ভক্তিচারু স্বামী গুরু মহারাজ কি জয়। আজ শ্রীমৎ ভক্তিচারু স্বামী গুরু মহারাজের ৭৯তম ব্যাস পূজা আবির্ভাব তিথি মহামহোৎসব। তা সেই উপলক্ষে মায়াপুরে মন্দির প্রাঙ্গণে, পঞ্চরত্ন মন্দির প্রাঙ্গণে উৎসব আয়োজন করা হয়েছে, ভক্তরা সমাবেত হয়েছেন। আর এখানে আমাদের সমাধি মন্দিরে, গুরু মহারাজ সমাধি মন্দিরেও সুসজ্জিত করা হয়েছে প্যান্ডেল এবং পুষ্প দ্বারা। ভক্তরা সবাই অন্তর্দৃষ্টিতে গুরু মহারাজের উপস্থিতি অনুভব করছেন। আর শ্রীধাম মায়াপুরে প্রচুর ভক্ত আগমন হয়েছে। এই পুণ্যতিথিতে আপনারা যারা দূর দূরান্ত থেকে এই অনুষ্ঠান দেখছেন, আপনারা খুবই ভাগ্যবান। আপনারা বুঝতে পারবেন যথাসময়ে এবং যার যার বক্তব্য গুরু মহারাজের গুণকীর্তন আপনারা করবেন। এই শুভ দিন বছরে একবারই আসে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীমৎ ভক্তিচারু স্বামী গুরু মহারাজ কি শ্রীল প্রভুপাদ কি জয় গৌর প্রেমানন্দে হরি।
জয়। জয়। হরি হরি।